আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কি তাহলে ভালো আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওর মাঝে আমি দেখাম নতুন ডিজাইনের ফরক কাটিং সহ সেলাই। তো প্রথমে আমি ফরকের লম্বার মাপ লইলাইছি, লম্বা যেন গেছে। এখন আমি খান্দির দাগ দিলাইছি। এখন খান্দির দাগ থাকিয়ে আমি এখন হাফ বডির দাগ দিমু। হাফ বডি আছে সাড়ে চোদ্দ লম্বা, তো হাফ বডির দাগ আমি দিলাইছি। এখন ফাতারে আরেকটা দাগ দিলাইমু, মাঝখানে দিয়ে সোজা খাটা খাটিলেইমু ডিজাইন করার লাগে। এখন আমি মাপ লইলাম। তো সাড়ে চার কইরা কিন্তু একবারে নিচ থাকি খান্দি পর্যন্ত আমি সাড়ে চার দাগ দিলাইমু। আমি ইবাই দিয়ে খাটিলাইমু সোজা বরাবর। এখন খান্দির মাপ লইলাম, খান্দি আছে বারো, বারোর দাগ ছয় দিছি আমি, চড়ানো আছে পাঁচ, পাঁচের দাগ দিছি আড়াই আমি। এখন আমি সোজা বরাবর দাগ দিলাইমু, দাগে দাগে আমি খাটিলাইমু ডিজাইন করার লাগে। তো দাগ দেওয়া শেষ হয়ে গেলে গিয়ে এখন আমি রাউন্ডের দাগ লইমু। তো রাউন্ড আমি সাড়ে ছয় থেকে দুই সুতা বেশি আমি দাগ দিছি। এখন ও দাগের মাঝে আমি ফাতারে আরেকটা দাগ দিলাইছি। তো বডি আছে ছয়ত্রিশ, ছয়ত্রিশে চারি ভাগ করে আমি এক ভাগ বয়াইছি। কোমরের যে দাগ আছে ওখানেও আমি চারি ভাগ করে এক ভাগ বয়াইছি। বোয়ানির পরে শেপ কাট দিয়ে এখন আমি সুন্দর করে শেপ দিলেইমু। আমরা কামিজে যেভাবে শেপ দিই সেমভাবেও আমরা কিন্তু শেপ দিব। দেওয়ার পরে এখন আমি কাটিং করিলে নর্মাল কামিজ আমরা যেভাবে কাটিং করি সেমভাবে এখন আমি কাটিং করবো। তো হাফ ইঞ্চি উপরটাকে আমি কিন্তু কাটিং করা শুরু করে দিছি। রাউন্ডও আমি যে গেছি গিয়ে আর যেন হাফ বডি আছে হাফ বডির দাগটাকে আমি হাফ ইঞ্চি উপরে থামি যাইমু। তো আমার পরে সোজা পাতারে বরাবর আমি খাটি লইলাম। ফ্রগের সাইড খাটা শেষ হয়ে গেছে গিয়ে এখন মাঝখানে দিয়ে যে দাগ দিছি ও দাগে দিয়ে আমি খাটি লইমু। একবারে উপর থেকে নিচ পর্যন্ত আমি আলাদা করে লইমু। আলাদা করার পরে আমার যে মাঝখানোর পাট আছে অন্য বাড়িব আমার দুই পাট, আর সাইডের যে পাট আছে এখানে বাড়িব আমার সাইড পাট। তো দেখো এখন হাফ বডির যে সাইডের যে পাট আছে এখন আমি ওগুনরে আলাদা করে লইমু, দাগে দাগে কিন্তু আমি এখন আলাদা করে লইম। তা হাফ বডির সাইডটা আমি আলাদা করে লইছি। করার পরে এখন নিচের যে গেরের গেরের কাপড় আছে সাইড পার্ট, ও সাইড পার্ট কিন্তু আমি উপরের যে সাইড আছে হাফ বডির সাইডের পার্টের লগে আমি কুচি দিয়ে জয়েন করবো কিন্তু, আর মাঝখানের পাটও কিন্তু কোনো জোড়া থাকতো নাই। এখন আমি মাঝখানের যে পাট আছে দুই পাট, ও দুই পাটের মাঝে আমি এক পাটও বার করবো সামন গলা, এক পাটও বার করবো আমি পিছন গলা। তো আমি প্রথমে পিছন গলা বার করিলাম। আপনারা যদি এভাবে না পারেন আগে চোখ দিয়ে দাগ দিলেই বা দেওয়ার পরে কি আপনারা গলা বার করবা। তো আমার পিছন গলা শেষ হয়ে গেছে কি কাটিং, এখন আমি সামন গলা কাটবো। তো সামন গলা কাটিং আমার শেষ হয়ে গেলে কি কিন্তু হাফ বডির দুই পাটও আমি তালফাত দিব। তা আমি হাফ বডির দুই পাটও কীভাবে তালফাত দিই আপনারা কিন্তু একটু দেখৌকা। তো দেখো হাফ বডির আছে আমার সাইড পার্ট সাইডে দিই। তো সাইড পার্টে কি তা করবো আমি ভিতরে যে দুই পাট আছে দুই পাটও দিব আমি তালফাত, উপর পাট আমি আলাই লইলাম, আর মাঝখানের দুইও পাটও দিব আমি তালফাত। এই দুইও পাট হইব আমার সামনে দিয়ে হইব দুইও সাইডে, আর পিছনে দিয়ে হইব গিয়ে আমার নিচের যে পাট আর যে পাট আমি সরাইছি ও দুইও পাট হইব আমার নিচে দি পিছনে দি। তো দেখো আমার কিন্তু তালপাত কাটিং শেষ হয়ে গেছে কি, এখন আমার অলরেডি কিন্তু ফ্রগের বডি কাটিং শেষ হয়ে গেছে। এখন আমি হাত কাটিং করবো। নর্মাল কামিজের যেভাবে আমরা হাত কাটিং করি সেমভাবেও কিন্তু আমরা হাত কাটিং করবো। তো আমি কিন্তু প্রথমে উপরে দিয়ে একটা দাগ দিলাইছি, এরপরে তিন ইঞ্চি নিচে আরেকটা দাগ দিছি, এরপরে কিন্তু হাতের লম্বার দাগ দিছি, এরপরে হাতের মুহুরির দাগ দিছি, দিয়া কিন্তু শেপ কাটতে আমি সুন্দর করে শেপ দিলাইছি। দেওয়ার পরে এখন আমরা রাউন্ড করে আতরা খাটিলাম। আতরা খাটার পরে এরপরে কিন্তু আমরা তালফাত দিব হাতর মাঝে। তো সেমভাবে কিন্তু আমি দুই পাটও তালফাত দিব আর দুই পাটও কিন্তু তালফাত দিতাম না, যে কোনো এক সাইডে দিয়ে দুই পাটও তালফাত দিব। তো দেখো আমি যে কোনো এক সাইডে দিয়ে আপনারা দুই পাটও তালফা দিবা, ওবাই দিয়ে দিতে পারেন, ওবাই দিয়ে দিতে পারেন, কোনো সমস্যা নাই, কিন্তু যে কোনো এক সাইডে দিয়ে দিবা। তো আমার হাত কাটিংও শেষ হয়ে গেছে, এখন আমি মেশিনও গেছি কি সাইডে দিয়ে যে আপ বডির সাইডটা পাট আছে, ও সাইডটা পাটের সাথে কিন্তু এখন আমি নিচের যে গের আছে গের কিন্তু আমি সাইডটা গেরের পাট আমি হাফ বডির পাটের সাথে এখন আমি কুচি দিয়ে দিয়ে সুন্দর হইরা লাগাই দিব। তো কুচি দিবার সময় আপনারা খেয়াল রাখবা যাতে কুচিগুনটা সমান সমান থাকে আর কুচির মুখটা যাতে এক সাইডে দিয়ে থাকে। কুচির মুখ যদি আবার এক সাইডে দিন না থাকে তে কিন্তু সুন্দর হইতো নাই, খারাপ দেখাইব ডিজাইন করলে। তো দেখো আমি কিন্তু আস্তে আস্তে কুচি দিলাইছি, দেওয়ার পরে কিন্তু সেমভাবে আমি সাইডো পাট আমি কুচি দিলাইমু। হাফ বডির যে সাইডো পাট আছে সাইডো পাটের মাঝে নিচে যে গেরের সাইডটা পাট আছে আমি কিন্তু সুন্দর কইরা কুচি দেয়া জোড়া দিলাইছি। তো কুচির মুখগুনটা দেখো আপনারা আমি সাইডে দি ফেলাইছি, আমি সামনে দি ফেলাইছি না, সেমভাবে কিন্তু আমি সাইডো পাটের কুচি আমি দিছি। তো দেওয়ার পরে এখন আমি গুণতর মাঝে লেস লাগাইমু সুন্দর কইরা, যাতে ডিজাইন কইরা দেখা যায় বালা লাগে, আমি লেস লাগাইমু। এখন একটা লেস রে আমি সাইড টুকরা করছি, সাইড টুকরা করার পরে এখন আমি এক টুকরা এক টুকরা আমি সাইড পাটের সাথে আমি জয়েন করবো। তো জয়েন দিয়ে দিমু আমরা, আমরা কিন্তু কুচির উপরে দিতাম না, আমরা যেন জোড়া দিছি জোড়া থেকে আমরা হাফ বডির মাঝে লাগাইমু, কুচির মাঝে আমরা লেস লাগাইতাম না। জোড়ার থেকে আমি কুচি দেওয়া শুরু করে দিছি, এখন আস্তে আস্তে কিন্তু আমি সারাটা সেলাই দিয়ে যাইমু গি। তো লেস লাগাইবার সময় একটু খেয়াল করবা যাতে কুচির উপরে লেসটা না উঠে, শুধু জোড়াটা গুড়ি যায় আর কি। তো জোড়া গুড়ি গেলে গিয়ে কিন্তু কুচি গুনটা দেখতে সুন্দর লাগবো লেসের লাগে। তো আমি ডবল সেলাই দিলাম লেসের উপরে, দেওয়ার পরে সেমভাবে কিন্তু আমি আরও যে তিনটা পার্ট আছে তিনও পার্টের লগে আমি জয়েন করে লাইছি লেস। তো জয়েন করার পরে দিয়ে এখন আমি মিলাইমু যে সামন যে গলা খাটছিলাম আমি ও গলার পাটের মাঝে আমি কোন দুইটা লাগাইতাম আর পিছন যে গলা খাটছি গলার মাঝে আমি কোন দুইটা লাগাইতাম। তো তালপাত আমি যে দুইটা হাফ বডির মাঝে দিছিলাম ও দুইটা তালপাতর হাফ বডি আমি লাগাইমু সামনের যে গলার পাট আছে ও পাটের মাঝে, আর পিছনটা লাগাইমু ও দুইটার মাঝে। তো দেখো এখন আমি মিলাই লইছি সামনের যে তালপাত দিছিলাম আমি হাফ বডিত ও দুইও পাট লাগাইমু আমি সামনের গলার পাটও। তো মাঝখানের পাটের সাথে কিন্তু আমি দুইও সাইডে দি দুই পাট আমি জয়েন করে লইমু। তো আমি উপরটা কি হাফ ইঞ্চি পরিমাণ সেলাই খাওয়াইয়া কিন্তু সারাটা আমি সেলাই দিয়ে যাইমু কি। তো আমি কিভাবে সেলাই দিই আপনারা দেখতে থাকুকা। তো প্রথমে আমি এক সাইডের একটা পাট লইছি, লইয়া আমি মাঝখানের যে পাট আছে পাটরে মিলাইয়া কিন্তু আমি উপর থাকি সেলাই দিলাম। তো একটু আস্তে আস্তে আপনারা সিলাইবা যাতে কোনো কুচ না ধরে কাপড়ের মাঝে, আর সমান সমান কাপড়টা রাখবা। তো দেখো আমি কিন্তু এক সাইড অলরেডি সেলাই করে লইছি, এখন যে আরেক সাইড আছে সেমভাবে কিন্তু আমি জয়েন করে লইম এখন মিডিলের পাটের লগে। তো আমার জয়েন করা শেষ হয়ে গেছে কি, শেষ হওয়ার পরে এখন আমি চাপ সেলাই দিমু, যে জোড়া দিছি আমি এখন দুই জোড়ার মাঝে আমি চাপ সেলাই দিম।
এখন চাপ সেলাই দিবার সময় আমি গলার যে পাট আছে, মাঝখানের যে পাট আছে, ও ও পাটের উপরে কিন্তু আমি চাপ সেলাই দিব। জোড়াটারে আমি মাঝখানের পাটের অবাই দিয়ে নিয়েছি এনে কিন্তু আমি চাপ সেলাইটা দিলাম, সাইডের পাটের মাঝে আমি দিলাম না, আমি মাঝখানের পাটের মাঝে আমি চাপ সেলাই দিলাম। চাপ সেলাই দেওয়া শেষ, এখন আমি গলা উলা তুলি লইছি, এখন আমি বডি সেলাই দিব। তো বডি সেলাই সময় আপনারা সব সময় খেয়াল রাখবা যাতে লেস সামন পিছন দুইও বাজু সমান সমান জয়েন থাকে, ওখান খেয়াল রাখিয়া কিন্তু আপনারা সেলাই করবা। লেসর সামন পিছনের দুইও মাথার আমি মিল কইরা কিন্তু জয়েন জোড়া বাজু আমি ঠিক রাখিয়া আমি সাইড সেলাই দিলাম। তো সাইড সেলাই দিয়ে আমি ডবল সেলাই দিলেইছি, সেমভাবে আমি আমার আরেক সাইড দিয়ে আছে ওটাও আমি সেলাই দিলেইছি, নিচেও কিন্তু আমি মুড়ি মারি দিছি। ফ্রগের বডি সেলাই করা আমার শেষ হয়ে গেছে গিয়ে, এখন আমি হাত লাগাই। তো হাত লাগাইবার সময় আপনারা সবসময় বগল রে টান মাইরা কিন্তু আপনারা মিলাইবা। দেখুক আমি কিভাবে টানিয়া আমি মিলাইরাম হাতের মাঝে ওলান টানিয়া কিন্তু আপনারা হাত সেলাই করবা, নাইলে কিন্তু বগলের লগে মিলতো না, বেশ কম হয়ে যাব কি। তা আমি টানিয়া কিন্তু হাত মিলাই দিছি, মিলাই দেওয়ার পরে এখন হাতও দিছি আমি তালফাত, বডিত দিছি তালফাত, ও তালফাতরে কিন্তু আমি মিল করবো যাতে তালফাত কিন্তু আমার সামনে দিয়ে পড়ে যায়। বডির তালফাতের লগে আমি আতর তালফাত মিলাইমু, আর পিছনের পাটের লগে তো কোনো তালফাত থাকতো না। তো আমি হাত লাগাই দিছি, হাত লাগানির পরে দেখো আমি ফ্রক কত সুন্দর ফ্রক হয়েছে সেলাই। আপনারা অবশ্যই অবশ্যই একবার এইভাবে চেষ্টা করবা, খুব সুন্দর লাগবো আপনারা এইভাবে বানাইয়া ফিনলে। আর বাচ্চাদেরও সুন্দর লাগে, বড় তারও সুন্দর লাগে, সবাইরও সুন্দর লাগে। তো আজকের ভিডিওটা আপনারা কাছে কিলা লাগলো, ভালো লাগলো নি? আর সব সময় পাশে থাকবা নতুন নতুন ডিজাইন পাওয়ার লাগে আর নতুন নতুন ভিডিও দেখার লাগে। তো আজকে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।